হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা জানো যে মৌমিতা দেবনাথের ঘটনা যেটা ঘটেছে সেটা সত্যিই খুবই মর্মান্তিক, একদম মানে নৃশংসভাবে একটা হত্যা হয়েছে। তো সেটার জন্য আজ 14ই আগস্ট আমাদের মেয়েগুলো মিলে সবাই মিলে ঠিক করেছে যে আমরা সবাই বেরোবো। মা কাকিমা সবাইকে ওরা বলে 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 আসছে। আর এই বাড়িতে যে যেমন পারছি লিখছি, ওরাও লিখবে বোধহয়। তো আমার লাল পেন ছিল না বলে আমি এটাতে দিয়েই লিখছি, আলতা দিয়ে লিখলে হতো, তো যাই হোক আমি এটা দিয়েই লিখেছি। তো মেয়েটা যে ঘটনাটা ঘটেছে সত্যিই খুব কষ্টকর। আর এই ঘটনা বারবার হয়, আর আমরা এইভাবেই বারবার মোমবাতি নিয়ে বের হই, আর বারবারই জিনিসটা ধামাচাপা পড়ে যায়, যেন যজনই করেছে সমানভাবে যেন সব্বার শাস্তি হয়। আর এই দোষে পরপর যতগুলোই ঘটনা হোক না কেন সবার যদি ফাঁসি হয় না, তাহলে অ্যাটলিস্ট যদি একটু শুধরায়। তো সবার মেয়েরা, বোনরা, বউ, মানে সবাই কাজের সূত্রে বলো বা দরকারের সূত্রে বলো রাতে ফিরে আসে। তো 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, আমরা আদৌ স্বাধীন নই, কারণ পশ্চিমবাংলায় আমাদের এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেছে সেটা এতটা মর্মান্তিক ঘটনা যে বলার নয়। তো আমি এখানে মোমবাতি নিয়েছি, আর এই যে এই দুটো লিখেছি আমি। তো চলো এখন বাইরে বেরোই। তো রাত 10টা 10:30 আমাদের টাইম, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। এই যে ওরা লিখেছে, সব মেয়েগুলো মিলে লিখেছে, এগুলো ধরে ধরে দেখাচ্ছে, এরকম অনেকগুলো লেখা আছে। তো যে মেয়েগুলো আর আছে, তো এখন সবাইকে টাইম দেওয়া হয়েছে, আমরা আগে বেরোই তবে তো সবাই বেরোবে। তো এখানে অনেক দাদা দাদা মানে পাড়ার সব ছেলেরাও কিন্তু বেরিয়েছে, বাচ্চা বাচ্চা ছেলেগুলোও বেরিয়েছে। তো এরাও যেন ভবিষ্যতে যেন এরকম কারোর সাথে না হয় সেটার জন্য এমনভাবে সরব হতে হবে যেন দ্বিতীয়বার করতে গেলে তারা ভয় পায়, কারণ এরকম ঘটনা আজ নয় বহুবারই হয়ে এসছে আর বহুবারই হচ্ছে। তো এখানে আমরা ট্যাগগুলো দেখছি যে কোনটা কি ব্যানারে কীভাবে কি লেখা হয়েছে, সেগুলোই দেখা দেখি চলছে এখন। তো আমরা যারা মূল মানে সবাই মিলে যারা রেডি হয়েছিলাম তারা আগে থেকে এক জায়গায় হয়ে গেলে সবাই আস্তে আস্তে হবে। তো জানি না কতজন আসবে কে না আসবে, সব ছেলে মেয়েগুলো কিন্তু বলে এসছে, মেয়েগুলো বেশি ছিল এটার উদ্যোক্তা, সেটাই স্বাভাবিক। আর এই যে সবাই দেখছি মোটামুটি এসেছে। তো চলো এবার আমরা রওনা দেব। তো সবাই তাকে আসুক আর সবাই
দেবনাথের জন্য 1 মিনিটের জন্য নীরবতা পালন করব।
নীরবতা ভঙ্গ হলো। এবার আমরা মৌমিতা দেবনাথের যে ঘটে যাওয়া ঘটনার জন্য তারা বিচার চাইবে। সবাই একসাথে গলা তুলে বলো, শাস্তি চাই দোষীদের, অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই। বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice! We want justice! We want justice! সামনে রেখে দোষীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। মৌমিতা দেবনাথের হত্যাকারীদের বিচারের দাবিতে সমস্ত মানুষ এক হও। নির্মম অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। নারীদের নিরাপত্তা কোথায় গেল? পুলিশ প্রশাসন জবাব দাও। মেয়েদের নিরাপত্তা বাদ দিয়ে পুলিশের আদায়ে ব্যস্ত কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। মেয়েদের নিরাপত্তা বাদ দিয়ে পুলিশ প্রশাসন আদায়ে ব্যস্ত থাকে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। নির্মম হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। নির্মম অত্যাচারী পশুদের গ্রেফতার করতে হবে। ডক্টর মৌমিতা
তো এখন 12:30, 12:45 বাজছে। তো মেয়েদের রাত দখল আমাদের এখানেই শেষ হলো পুরো গ্রামটা ঘুরে। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর যেন মৌমিতা দেবনাথ বিচার পায়।